হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বিডি টুইস্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধরুন Whatsapp এ আপনাকে কেউ মেসেজ করলো, মেসেজ করার পরে ফোন থেকে মেসেজটি আবার ডিলিট করে দিল, তাহলে তো ওই মেসেজ আর আপনি দেখতে পাবেন না। এখন আপনার মনের ভিতরে একটি জানার আগ্রহ হতে পারে যে মেসেজটি কী ছিল, আর যদি সেটি হয় কোনো প্রিয় মানুষের তাহলে তার কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ট্রিক্স শেয়ার করব যার মাধ্যমে আপনি ডিলিট হওয়া মেসেজটি খুব সহজেই দেখতে পাবেন। আপনারা জানেন Whatsapp এর মাধ্যমে দেশের এক প্রান্ত থেকে এক প্রান্তে, শুধু দেশের কেন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজেই ডাটা ট্রান্সফার, ইমেজ অথবা আপনি ভিডিও কলে যুক্ত হতে পারেন, যেটা আমাদের জীবনযাত্রাকে আরও অনেক সহজ ও আনন্দময় করে তুলেছে। Whatsapp নিরাপত্তার কথা চিন্তা করে গ্রাহকদের গোপনীয়তা রক্ষায় অনেকগুলো ফিচার্স ব্যবহার করে থাকে। তার মধ্যে অন্যতম একটি ফিচার্স হচ্ছে গিয়ে ডিলিট ফর এভরিওয়ান massage. এই ফিচার্সটির মাধ্যমে যদি আপনি ভুল করে কাউকে কোনো মেসেজ পাঠিয়ে থাকেন সেক্ষেত্রে ওই মেসেজটি খুব সহজেই ডিলিট করে ফেলতে পারেন এবং ওই মেসেজটি আপনি এবং আপনার যাকে পাঠিয়েছেন কেউই আর দেখতে পাবেন না। তবে ডিলিট হওয়া মেসেজ কিছু সময়ের জন্য দেখা যেতে পারে। অনেকের কাছে এটি বিস্ময়কর মনে হলেও এটি কিন্তু সত্যি। ফোনে মেসেজ ডিলিট হয়ে গেলেও এর একটি ছাপ রয়ে যায়। অনেকে আমরা জানি না এটি কিভাবে সম্ভব। বর্তমানে বাজারে অনেক রকমের থার্ড পার্টি অ্যাপ পাওয়া যায় যার মাধ্যমে হয়তোবা এটি সম্ভব, কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনার নিরাপত্তার ঝুঁকি থেকে যায়, আপনার ফোনের গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু চুরি হয়ে যেতে পারে। কিন্তু আমি আজকে যে ট্রিক্সটি দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ নিরাপদ এবং এখানে কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করার প্রয়োজন হবে না। এজন্য প্রথমে আপনি যেটি করবেন, আপনার ফোনটিকে আপনি চেক দিয়ে নেবেন যে আপনার ফোনটিতে কোন অ্যান্ড্রয়েড ভার্সনটি রান করছে, কেননা এই পদ্ধতিটি ব্যবহার করার জন্য আপনার ফোনটি অবশ্যই অ্যান্ড্রয়েড ইলেভেনের উপরের ভার্সন হতে হবে। তারপরে আপনি আপনার ফোনের নোটিফিকেশন যে অপশনটি রয়েছে সেটিতে চলে যান। নোটিফিকেশন অপশনে যাওয়ার পরে আপনি মোর সেটিংসে ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন হিস্টোরি একটি অপশন রয়েছে, এটিকে জাস্ট অন করে দিন। এখন আপনি আপনার ফোনে আসা যে কোনো মেসেজের হিস্টোরি আপনি এখান থেকে দেখতে পাবেন। তবে এই যে পদ্ধতিটি রয়েছে সেটি কিন্তু কেবল টেক্সট মেসেজের ক্ষেত্রে প্রযোজ্য, এটি কিন্তু ভিডিও বা ইমেজের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।